রকি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
কে আপনি না আমি?
না, আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনি কেমন আছেন?
ও, আমি কেমন আছি? বিন্দাস।
এই শ্রীমঙ্গলে কি করেন ভাই?
ছত্রিশ বছর পর স্বাধীনতা উদযাপন করতে আসছি।
মানে আপনি একা আসছেন, মানে ভাবি বাচ্চাদেরকে নিয়ে আসেন না?
না, ওই জন্য বললাম একা আসছি স্বাধীনতা উদযাপন করতে।
তো কয়দিন থাকবেন?
আজকে কালকে।
আপনার পাহাড় কেমন লাগে আপনার?
দারুণ লাগে, মাঝে মাঝে মনে হয় আত্মহত্যা করি পাহাড়ের উপর থেকে নিচে লাফ দিয়া।
এটা আপনি কি করলেন, মানে আত্মহত্যার কথা কেন আসলো ভাই এই যে পাহাড়ে এসে?
কারণ আত্মহত্যার মধ্যে যে সুখ আছে এটা সবাই বুঝবে না, আধ্যাত্মিক লোকজন বুঝবে।
তো আপনি কি জানেন যে আজকে আপনাকে এত হ্যান্ডসাম লাগতেছে, মনে হইতেছে যে আপনার একটা কামড় দেই।
ওই যে সবই উপর আল্লাহ ইচ্ছা।
তবে ব্ল্যাকে আপনাকে খুব ভালো লাগে, আপনি সবসময় black পরবেন।
Thank you, thank you, thank you, thank you.
ধন্যবাদ, এনজয় করেন।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ভাই, এখানে
ভাই একটু শ্রীমঙ্গলে ঘুরতে আসছি, চায়ের দেশে।
শুধু ঘুরতে আসছেন?
হ ভাই, আমরা তো অনেক ব্যস্ত থাকি, আর শুটিং এ আসলে তো ঘুরতে পারে না, এই জন্য কয়েকজন বড় ভাইদের সাথে একটু ঘুরতে আসছি।
কি বলেন, আগে আসেন না এখানে?
আসছি, যতবারই আসছি ততবার শুটিং এ আসছি। আর আপনি তো জানেন যে শুটিং এ আসলে আমরা আসলে ঘুরতে পারি না, আমাদের নিজস্ব কোনো টাইম থাকে না, সারাদিনই শুটিং করতে হয় রাত্রে পর্যন্ত, তো ঘুরতে পারি না, এই জন্য বড় ভাইদের সাথে ঘুরতে আসছি।
ও, তো কয়জন আসছেন?
আমরা পাঁচজন,
পাঁচজন। বাহ, খুব ভালো।
পাঁচজন মুরব্বীর সাথে আমি একটা ইয়াং ছেলে আসছি।
বাহ বাহ, খুবই ভালো। আহ, তো কেমন মনে হচ্ছে, এনজয়টা কেমন করবেন?
আমার ধারণা যে মানে অনেক বছর মনে রাখার মতো একটা সময় আমাদের কাটবে ইনশাআল্লাহ।
থাকবেন তো দু একদিন?
হ্যাঁ, আমরা দুই দিন থাকবো।
দুদিন থাকবেন?
হ্যাঁ,
কোথায় থাকবেন?
আমরা সিআরপিতে থাকবো মনে হয়, যদি আমার ভুল না হয়।
সিআরপি
রকি ভাই সিআরপি না? হ্যাঁ, কুলাউড়া, কুলাউড়া সিআরপিতে থাকবো আমরা।
কুলাউড়া। কুলাউড়া, বাহ, পাহাড়ের উপরে খুবই মজার জায়গা,
হ্যাঁ, মজার জায়গা, শুনছি, কখনো দেখি নাই, যাই নাই ওই জায়গায়।
কিন্তু খুবই নিরিবিলি, থাকতে পারবেন তো?
হ্যাঁ পারবো, আপনারা আছেন না সাথে?
বাহ, খুবই ভালো। আপনার এই উচ্ছ্বাস দেখে খুবই চমৎকার লাগছে, হাসি খুশি দেখে খুবই ভালো লাগছে। এনজয় করেন এবং আহ, যদি পারেন যাওয়ার সময় চা নিয়ে যাবেন।
হ্যাঁ, চা নিয়ে যাবো, আমার মেয়ে বলছে চা নিয়ে যাওয়ার কথা, নিয়ে তো যাইতেই হবে।
বাহ, খুবই ভালো, চা নিয়ে যাবেন এবং আহ, দেখেন চা বাগানের ভিতরে ঢুকবেন এবং পাহাড়ে থাকবেন, চায়ের দেশে চায়ের গাছের সাথে নিঃশ্বাসে নিঃশ্বাসে কথা বলবেন।
জি, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।